এই জায়গাতে খাও যাইতে খাও যাইতে এদিক দিয়ে আর কিছু রাহি না।
এটা হলো জাপানি কচু, এইটার নাকি হলো ইলিশ মাছ ফ্রি।
হ্যাঁ,
আরে ভাই, না গ্যারান্টির মাধ্যমে কচু বেশি বুঝেন নাই, এই কচুর নাকি ইলিশ মাছ ফ্রি।
কচুর মধ্যে সরিষার তেল মাইকা তোর জায়গা মতো দেওয়ার আগে তুই বাড়িতে দিকে ভাই।
পাগলা ভাই, ভাই বুঝে না।
এটা হবো না তোর?
কোনটা?
এটা
ওটা আমার আবার এটা লাগবো।
কোসালার বাচ্চা একটা বাড়ি মেরে দেবো শালা।
ধরো কোনে কি কচু দিতা সামনে।
হ্যাঁ শালা, কোনে কসু দেশ তুই?
একবার খাইলে দুই গালে মজা পাবেন। জাপানি কচু রাখবেন নাকি গো? জাপানি কচু, কচুর নাকি ইলিশ ফ্রি।
ওই কচুওয়ালা আমাকে বাড়িতে আহেন, কচু রাখবো হ নিয়ে আহেন।
ও রাখবেন
কচু তো বড় বড়ই দেখা যায়, নিয়ে আহো।
আইতাছি একবারে মনে হয় জাপানি থেকে একবার সেই রকম শ্রেষ্ঠ কচু নিয়েছি, সাথে ইলিশ মাছ ফ্রি পাবেন, কোনো টেনশন নাই।
কয় টাকা কইরা নেয় কচু দিয়া বিলে ইলিশ ফ্রি, তাহলে ভালোই এলো, একটা কচু কিনলে একটা ইলিশ ফ্রি।
এই আপনি ডাকতেছেন
হ্যাঁ ভাই ভালো আছে।
একবার আল্লাহ রাখবেন, আপনি ভালো আছেন?
বাবা বড় বড় মোটা মোটা কচু,
জাপানি কচু এবারে স্পেশাল কচু, জাপান থেকে আনছি।
এটা কোনখানকার কচু ভাই? জাপান থেকে কচু আনছেন? তাহলে ইলিশ কোন নদীর?
ইলিশ মাছ, ইলিশ মাছ হলো যে মধুপুর রাষ্ট্র আছে না, ওই মধুপুর রাষ্ট্রের নদীর মাছ।
হ্যাঁ হ্যাঁ, ধরো সারা জীবন ইলিশ খেলাম পদ্মা নদীর, হ্যাঁ কইতাছে মধুপুরের। এই
পদ্মা নদীর মাছ খেপা ধরে সাগরে থাকতে থাকতে মনে করে যে ফাবর হয়েছে গা, না এটা ওই সাগরের দিকে, ওই মধুপুর সাগরে গেতেছে।
ও মধুপুর সাগরে যাইতাছে, কে ইলিশ মাছ এটা পুকুরে চাষ করেন না?
পুকুর চাষ করেন না তো, না নদীতে সাগর হয়।
ও চাষ করেন না। আচ্ছা একটা কচু কিনলে কয়টা ইলিশ ফ্রি?
ওই একটা কচু নেবেন আপনি?
হ্যাঁ
এটা নেবেন না পাঁচটা নেবেন? এটা নেবেন,
না ওটা শুকনা মুখ না, এটা আমার লাগান মোটা তাজা এই কচুটা নেই।
এটা নেবেন তাই না?
হ্যাঁ
এটার দাম হলো 1360 টাকা।
ভাই, উফ
হ্যাঁ, চুলকানি আছে নাকি আপনি?
উফ বাবা গো ভাই, কচুর দাম হই না, আমার শরীর জানি কিভাবে মিস মিস করতেছে।
তো খাইদান শুরু করলেন কে? ও খাওয়ানোর আগে খাইদান শুরু করছে।
হ্যাঁ 1300 টাকা দিয়া ভাই আমি কচু খাই না, কম কত রাখবেন? 1-150 হইলে নিয়ে আসেন।
একদম একদম আমার 1350 টাকা দাম।
1300 আবার 50 টাকা, তার
হ্যাঁ, সাথে ইলিশ ফ্রি, বুঝেন লাগবো না।
দরকার নাই। আমি 1350 টাকা দিয়ে দরকার হইলে আমি 3 কেজি গরুর মাংস কিনা খামু। জানি
হ্যাঁ, এবারে 3 কেজি গরুর গোস্ত তোমার 1300 টাকা দিব, 1 কেজি গরুর গোস্ত দাম 700 টাকা।
কেডা কইছে 700 টাকা হইলে ভালো আছে, কচু খাইলে যে শরীর খাই জানি খাই যায়, কচু দেখলেই আমার শরীর জ্বরে, কচু আমি খাই না জানি।
হ্যাঁ, আমরা তো কিনা খাই না। কচুতে যে ভিটামিন আছে গোস্তের মধ্যে হে ভিটামিন নাই, তাই জানেন?
100 বার ভিটামিন আছে জানি।
জাপান দিকে কচু নিয়েছি, এই কচু করে মনে হয় একটা কচু আইতি একটা বিমান ভাড়া লাগছে কত করে জানেন?
এই যে শুনেন আমি একটা কথা কই, কচুর মধ্যে যে কচুর মধ্যে ভিটামিন আছে ওই কচুর দাম কম থাকবো, 5 টাকা 10 টাকা।
কি
এত দামি জাপানি কচু খাওয়া না, দেশি কচুই খাম।
আগিলা দিন গেছে গা 30 টাকা দিয়ে 2 কেজি ইলিশ নিয়ে আইসা, আর এই যে 5টা 2 টাকা দেয় ইলিশ নিয়ে আইসা, কচু নিয়ে আইসা, সেদিন গেছে গা।
সেই দিন গেছে গা কচু আমি তুইলা কত খাইয়া হারিয়া বা কইরা কাঁচা দিয়া কচু তুলবা যাবো, তা কি হবো জান।
হ্যাঁ, তো খালি খাই যাবই।
আরে না খাই যাবেন না, জাপানি কচু স্পেশাল কচু।
এই জাপানি কচু খাই আমি জাপানিও বাঁচাই না। যদি আপনি 300 টাকায় দিয়া যান তাহলে একদম কয়ে দিলাম 300 টাকা হইলে দিয়া যান।
হ্যাঁ তাহলে আপনি এক কাম করেন, আপনার বাসন কোসন নাই, ওই বাসন কোসের মধ্যে একটু পানি নিয়ে আমি এই ইলিশটা চুবাই দিয়ে থুয়ে যাই একটু, ওই পানি দিয়ে বাটটা তুলে খেয়ে নিন।
আছে। ওই বানর বেড়া, তুই আমার এত বড় অপমান করতেছিস, তুই জানোস আমি কোন জাতের মহিলা?
1350 টাকা চাইতেছি, আপনি 1300 টাকা কোনদিন ইলিশ এই কচু কিনে নাই, 5 টাকা কচু কিনছেন।
তোর লাগানে পুরুষ মানুষ এক গ্লাস পানি মুখের মধ্যে দিয়া খালি ক্যাপসুলের লাগান গিলা খাইয়া তুমি, তুই চিনোস আমারে?
হ্যাঁ তোমার নাগাল মহিলা আমি যাই যে মনে করেন যে লুঙ্গি তলে মেলা থুয়ে দিচ্ছি।
থো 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 লঙ্গির তলে থো, লঙ্গির তলে আমারে থন লাগবো।
এই যে ভাবি, না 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 না,
তুই কচু বেচবার আইছস, তেরা কথা কইছিস, তোর এতক্ষণ কিচ্ছু কই নাই।
ব্যাপারটা করবেন না,
না বেপতার কথা তুই কইলি কে? লঙ্গির তলে আমার থো কইতাছি।
দূর আমি তালে তালে কই হেলেছি, মাফ করে দেন।
যা যা, বাইরে যা, লঙ্গি পরবে না, যা যা।
রাখবো না দিলে কচু।
ওমা বেড়া বেড়া, তুই 1300 টাকা দিয়ে তোরে হুদ দাও তো 1300 টাকা দিয়ে নিম না। ফাজিল বেড়া, বেড়া চেহারা যেমনি বেড়ার ব্যবহার এমনি, বদমাইশ বেড়া।
কনে গেলা? বাজারে না যাবার কইলা? কই কনে গেছাও? বাজারে না যাবার কইলা? কি কি আনমু কইয়া দাও। বোঝো নাই, পুরুষ মানুষের তো নানান দোষ, এটা আল্লাহ কে ওটা আল্লাহ কে, আর কোনটা ওই কোনটা কোনটা আনমু কইয়া দাও।
চিল্লা শুরু করছো কে? কি কোনটা কোনটা আনবা?
বাজারে যাইতাছি, আমার মাথা আমার মাথা
এটা আস্তে ধীরে কইলে হয় না।
তোমার ডাকতাছি কুমসুম কোনে।
আমি এই যে চেয়ারটা বারবার যে রাইখা আইছিলাম, এটা নিবার গেছিলাম।
আচ্ছা কি আনমু, বাজারে যাইতাছি।
আচ্ছা শোনো, চিল্লাইয়া চিল্লাই তো মেজাজটা দিল নষ্ট কইরা। আমার ইলিশ মাছ খাবার মন চাইছে। এখন ইলিশ মাছের সিজন, সবাই আশেপাশে রান্তাছে, নাকের মধ্যে গেরানটা যখন আহে মনটাই কয় প্লেট বইরা যদি ভাতটা খাইতে পারতাম ইলিশ মাছ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে ইলিশ মাছের দাম কত করে জানো তুমি? 2000 টাকা 2500 টাকা কেজি। এক কেজি ইলিশ মাছ কিনবার গেলে হারা আমাকে 15 দিন 20 দিন কামলা দান লাগবো।
কামলা দিবা তোমার মতন এই যে এরকম একটা পিন্ডা থাকতে তুমি কি এর লাগে মানুষের কামলা দিবা না, আর আমার কি এর লাগে ইলিশ মাছ খাওয়াইবা না?
তোমার ইলিশ মাছ খাওয়ারই লাগবো।
এই দেখো না, বুইরা কিন্তু হয়ে যাইতেছে, অহন পর্যন্ত যুবতী রইছি।
থাক পাই থাক পাই, তোমার তো প্রতি বছর এই আষাঢ় মাসে মনে করো মক্কেল ফল আছে না, মক্কেল ফল খাওয়ায়।
যাবো কিন্তু, যাবো কিন্তু বাইকা
মক্কেল হয়তো ওই ফল খাইলি 12 বছর না 50 বছরও হে যুবতী থাকবো।
মাকাল ফল। এই দেখো না, বুইরা হওয়ার যাই হও, তোমার মতন যেটা মানুষ পাইছি, বইয়ের যত্ন করো, আদর করো, সংসারের কাজ কাম সবই করো, এর লেগে তোমার কাছে রয়ে গেছি।
হ্যাঁ
ইলিশ মাছটা আই নয় আজকে,
আচ্ছা ঠিক আছে, তুমি কইলি আবার আনি না কোনটা, আমার সংসারের দায়িত্ব তোমার কাছে।
এই জন্য তো তোমার আদর করে কই কালাসান।
কাল আসান পোলাটা করে গেছে স্কুলে পাঠাইছাও?
হয় স্কুলে গেছে,
স্কুলে পাঠাবা, ওরে ঠিক মতো টাকা পয়সা দিবে, ও জানি লেখাপড়া মনোযোগ দা করে, আমার নাম জানি উজ্জ্বল করে।
একটু রোমান্টিক আলাপে গেছিলাম, নিয়ে গেল পোলার আলাপে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা খালি ইলিশ মাছ আর কি?
ইলিশ মাছ আর কি, ইলিশ মাছের লগে কি কি লাগে তুমি জানো না?
কুমড় রান্না একটা।
বেগুন নিয়ে আইবা, বেগুন দিয়ে আবার খাবার মন চাইছে ইলিশ মাছ।
আরে খাচ্ছনি বেগুন দেয় না, ইলিশ মাছের একমাত্র হইলো পত্ত হইলো কচু, কচু দিয়ে ইলিশ মাছ রানবা, উল্টায় উল্টায় মনে করো ওটা মজা বেশি।
এই যখন তোমার বাপ মা এমন হয় তোমার কচু দিয়ে সারা জীবন ইলিশ মাছ খাওয়াইছে, আর আমি বেগুন দিয়ে খাইছি। তোমার আজকে আমি বেগুন দিয়ে রান্দা দিমু, তুমি হাত এই যে এই পর্যন্ত না এই পর্যন্ত সেটা খাইবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইলা বরবতি তেবতি বেশি কম শুনি, আজকে যাইয়ে তোমার নিগা ইলিশ মাছ আর কালা কুচকুচা বেগুন আছে না ভুট্টা ভুট্টা হেন্না কিনে আনবো, সুন্দর করে ফালা ফালা কইরা ইলিশ মাছ দা বুনা করবা, দুইজনে খালি খামু, পোলার উকুল দিমু।
এই যে তাহলে এখন আর খাইলাম না, সকালে তো খাই নাই, এখন পেটটা খালি রাখলাম। তুমি ইলিশ মাছ নিয়ে আইবা, ইলিশ মাছ আমি বাজি করমু, জোল করমু, সব রকম রান্না করে তারপরে খামু।
আমি চাইছিলাম কি পার্কের বাজারে যাবো না ছয়নি বাজার যাবো না বটতলা বাজার যাবো, বটতলা বাজার ইলিশ মাছ ভুট্টে ভুট্টে ইলিশ মাছ উঠে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম আমি।
তুমি বটতলায় যাও। হ্যাঁ এই যে তুমি কিন্তু টিপা টিপা দেইখা নিও, মাছের পেটে যেন ডিম থাকে।
ডিমালা তা খাবা?
হ্যাঁ
ওরে আমার সোনা রে, ডিমালা মাছ খাবো গো। আচ্ছা আনি আনি।
এই যে তোমার একটা চুমা দেবার মন চায়।
হ্যাঁ হ্যাঁ, অন্য করা যাবে না, অন্য রাইতে রাইতে ফাঁকে থাকে ডরের ছড়ে।
আজকে যদি ইলিশ মাছ খাওয়াই আমার মনটা ভরাইতে পারো, রাইতে যে এমন চুমা দিমু তোমার চামড়া দলা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাবে নি। খাচ্ছ নি রাইতে খালি ফাঁকে যায় থাকে।
কচুর সাথে ইলিশ মাছ ফ্রি, জাপানি কচু রাখবেন নাকি? জাপানি কচু।
এই ভাই, কোন দেশের কচু?
হ্যাঁ জাপানি কচু।
জাপানের কচু আপনি বাংলাদেশে বেচতে আনছেন?
জি, জাপানি কচু বাংলাদেশে বেচবা নিয়েছি। ইলিশ হইলো মধুপুর, মধুপুর নদীর ইলিশ মাছ, মধুপুর রাষ্ট্রের।
ভাই, কচু খাইলে গলা চুলকাবো না?
হ্যাঁ মাইসে আম ফল ফল সীমাসে হুঙ্গা মুঙ্গা কিনে, কচু মাইসে কোনদিন হুঙ্গা কিনে।
কচুর মধ্যে আমি দেখলাম যে এটা আসলে জাপানের মাটি লাগানো আছে নাকি বাংলাদেশের মাটি বেজা রইছে।
তার মানে জাপানি মাটি গন্ধ করে না বাংলাদেশের মাটি গন্ধ করে?
দুইটার দুই রকম গন্ধ।
ও দুইটা দুই রকম গন্ধ।
যেমন আমনে কালা আমি দলা, দেখতে দুই রকম লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
ওইটার মধ্যে একটা আছে সাদা মাটি, একটা আছে লাল মাটি।
ও তাই নাকি?
হ্যাঁ,
এই দেখেন এই যে নালমাটি বেরিয়ে দিছে
এখন কথা হয়েছে কচু কি খাই যাইবো?
না।
মিছা কথা কইন না।
আমি তোর কচুর ভিতরে আনছিলাম, কচু কি খাই যাবি না খাই যাবো? খাই যাবো না, খাই যা না, জীবনে খাই না।
আগের বার আমার জামাই কচু কিনে আনছিল, সেই কচু যে কি হয়েছে জানেন?
কি চাল?
এমন খাও জানি এই জায়গাতে শুরু করছে, এই জায়গাতে খাও যাইতে খাও যাইতে এদিক দিয়ে আর কিছু রাহি নাই। মোটামুটি মেডিকেল যাইয়া 17,000 টাকার ওষুধ খাইছি।
ও তার মানে খাইছিলেন পেটের ভিতরে গেছে, বাইরে দাও খাই যাইছে।
আবার জিগায়
হাই রে খাই জানি গো, ও না খাই যাবো না, নাহলে জাপানি কচু এক নম্বর কচু, এর মধ্যে ভেজাল নাই।
এই যে। আচ্ছা, বেশি করে রসুন দিলে আর খাওয়া যাবো না বুঝছি।
হ্যাঁ
এখন এটা কেমনে কি?
এটা হলো জাপানি কচু, এইটার নাকি হলো ইলিশ মাছ ফ্রি।
হ্যাঁ, এটা লাগে ইলিশ মাছ ফ্রি, একটা কচুর লাগে একটা ইলিশ মাছ ফ্রি।
জি জি, একটা ইলিশ মাছ ফ্রি।
তাহলে আপনি কচু নিয়ে আইছেন দুইটা, মাছ নিয়ে আইছেন একটা।
আইরে বুঝতেছেন না কেমন জানি, এটা তো এটা নাকি তো ইলিশ দিব না। আরে আপা বুঝতেছেন না কেমন, বড়টার নাকি ইলিশ ফ্রি দিব, আর ওই ছোটটার নাকি মনে হয় টাহি মাছ ফ্রি ফ্রি দিব, বুঝেন নাই?
ও আচ্ছা বুঝছি। এখন ইলিশটা কোন দেশের ইলিশ?
মধুপুর রাষ্ট্রে।
মধুপুর রাষ্ট্র।
জি জি
মধুপুর নামে আবার রাষ্ট্র আছে?
আছে, ওখানে বানর আছে, ইলিশ মাছটা পালে।
গেরানটা কেমন জানি আমগো এলাকার মতো আইতাছে।
আপনি বুঝতেছেন না বাংলাদেশ যে মধুপুর রাষ্ট্র আছে, ওই মধুপুর রাষ্ট্রের ইলিশ এটা।
হ্যাঁ ও তাইলে ঠিকই আছে, বাংলাদেশি গন্ধ আইছিল। এখন হইছে কেমনে কি কয় টাকা দেয়া লাগে, কয় টাকা কিনা লাগে?
কয়টা দেড় লাগে মানে নিবেন?
হ্যাঁ নিমু।
এটার দাম হইতেছিল 1350, 1350, সাথে ইলিশ ফ্রি।
কত? 1300?
50।
1350 দিয়া একটা কচু আর গেসু খামু, লগে একটা এই যে আদানি ইলিশ।
জি। তা আপনি কি 1300 টাকা দেখে আপনি কি পাঁচতলা বিল্ডিং কিনতে চাইছিলেন? এই যে
মাছটা মনে হয় 3 ঘন্টা ধরে আপনি লইয়া ঘুরতেছেন, পেটের এদিক দিয়ে নরম হয়ে গেছে।
কেরা? আরে
এখন যদি আপনারা 300 টাকাও দেয় তাও লস।
একটা মানুষ যদি সারাদিন না খায় থাকে বিকালে একলাই পলতা পলতা থাকে, বুঝো নাই, টানা টানা থাকে, মাছটাও তো এরকম।
টেহা দেয়া কিন না, নরম জিনিস না রাইন্দা আমার এত কোনি খাইতে পারতাম না।
ও তোমার হিসাব মতো তাহলে ইলিশ মাছ আবার রড সিমেন্ট দা ঢালাই করে একবার হক্ত করে বানিয়ে নিয়ে না চাল ফাঁসক মহিলা জানি কোনটা
হ্যাঁ এখন বরাবর হয়েছে আমি কয় টাকা দিমু? 200 আর হইছে 50, 250 টাকা দিমু।
অনুমান করে গাই বাল দেখালি ওই গাই ভরে না, মানে বিয়ায়ও না।
বিয়ানোর দরকার নাই, 250 টাকা দিমু। কচুরা দিতাছি আপনার 200, কারণ মোটা সোটা আছে, দেখতে সুন্দর, সাইজে ভালো।
হ্যাঁ
আর ওই যে মাছটা তো এইটুক একটা মাছ, এইটুক মাছ আর কয় টাকা দিমু?
এটা কত দাম করলেন?
200।
এই কচু 200 টাকা দিব আপনার কেরা? হ্যাঁ এই কচু 200 টাকা জীবনেও কেউ দিব না, এটা 200 টাকার কচু। হ্যাঁ
আরে ভাই আমগো এলাকায় এটা 50 টাকা হইলেই পাওয়া যায়। আপনি যেহেতু জাপানি থেকে আনছেন, অন্য রাষ্ট্রের ভাড়া টাড়া লাগছে।
কচু খাইয়া কাম নাই, 200 টাকা কচু খাবা, কচু গসাতে পানি নিয়ে যাও। ফাঁসক মহিলা জানি কোনকার করছে।
মানুষ তো আসলে জাতেন না। এই আপনি কোন জাতের মানুষ?
কতক্ষণ ধরে দামাদামি করতেছি।
আপনার জন্ম হয়েছে কোন রাষ্ট্রে?
কারা?
আপনার
আমার জন্ম বাংলাদেশেই।
বাংলাদেশ হয়েছে। বাংলাদেশের মানুষ তো এত খাইতে না।
বাংলাদেশ টাঙ্গাইল রাষ্ট্র। আপনি কি মনে করেন?
টাঙ্গাইল রাষ্ট্র, ওই জঙ্গলে যায় পড়ছিলেন।
জি মাইয়া উসমাই টেও একটা চাপটো না দাঁত ভেঙে গেল। টাঙ্গাইল একবার পরিষ্কার রাষ্ট্র। তুমি কি মনে করছো?
পরিষ্কার রাষ্ট্র, হ্যাঁ খালি রাস্তাটাই পরিষ্কার, আর কিছু পরিষ্কার না।
সব জায়গায় পরিষ্কার টাঙ্গাইল জেলায়।
শুনেন আর 20টা টাকা দিমু, 20টা টাকা দিমু।
কিসে আপনি যদি আবার নেন
250 কইছিলাম, 270 হইছে,
ও তো কইলাম তো তাহলে কচু খাইয়া দেন, মানে তাহলে ধুইয়া দিয়ে একটু পানি নিয়ে যান। যান না
দিলেন না। এর চেয়ে ঠকার কোনো জায়গায় বেশি ঠকতে পারতেন না।
1350 টাকার জিনিস আমরা 200 টাকা দাম করেন।
ওই আপনার কচু আর গেছু কেউ কিনবো না, ইলিশ মাছ আপনার দেখে দেখে নরম হবো, শেষ হবো।
হুতাহুতি দেখে দেখে নরম হবো হবো না।
আর 10টা টাকা দিমু।
রাখবেন নাকি কচু ইলিশ?
না নিয়ে কি লস করলাম নি? মনে হইতাছে কচুটার যে সাইজ আর যে সুন্দর আর একটা গ্রান আইছে, ওই গ্রান এই পেটটা ভরে যাইতাছে গা। এই ভাই আর 10টা টাকা দিমু।
আপনি আবার কি কয় কি গেট হয় না বা?
কইছি ভাই আর 10টা টাকা দিমু।
ও না 10 টাকা কোনদিন কচু দিব? 1300 টাকা 1350 টাকা থাকি সেটা আপনি 10টা 20 টাকা কম দিতে হারেন, বুঝেন নাই?
যাক কচু না খাইছি, কচুর বাড়িটা তো খাইছি, মোটামুটি 15 দিনে গ্যারান্টাই লগে থাকবো। হ্যাঁ রে জাপানি কচু রে, ইলিশটা পাইলাম না, মধুপুরের ইলিশ।
নাকি গো জাবানি কচু, কচু রাখবেন নাকি?
এই খাড়ান।
কচু রাখবেন? আর
কচু নিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ কচু নিছি।
দেখি
এই যে এদিকে আগিয়ে আসেন, দেন এই যে কচু দেন।
কোরআনকার কচু এগুলি?
হ্যাঁ এই না একবার জাপান রাষ্ট্র থেকে নিয়ে এসেছি।
কোন জায়গার কচু? হ্যাঁ জাপান না?
হ্যাঁ জাপান রাষ্ট্র। এই
খারান,
না এইটা আবার চেক কোন খারান মাপ দিয়ে লাগে। এইটা হায় হায় কচু না দুই ভাগ হয়ে গেল গা। একটু একটু ধরেন যে মাপ দেই। কে কিলো? আরে আরে দূর দূর, বাবা গো,
কচুরারে যে আপনি আসার দেয় কচুরাদের মধ্যে খন্ড করলেন, আপনার আর খন্ড মধ্যে আসার যদি মাথা পর্যন্ত খন্ড করে আপনি বাঁচবেন?
দূর মে, আমি তো বিবেক বলতে কোনো কিছুই নাই।
আমার বিবেক নাই, ফাঁসক মহিলা জানি দরকার।
এটাকে আমি ইচ্ছা করে ভাঙছি নাকি?
আমি এত টাকা জাপান দিয়ে কচু নিয়েছি, এই কচুরের আচার তো আপনি খন্ড করে আলাইছেন, আপনার তো বরাদ্দ কম করা।
ভাই আমি তো ফালাইছি, আমি তো জানি না যে কচুটা ভাঙা যাবো। আচ্ছা বাদ দেন, কত কইরা
এটা কি রড সিমেন্টে বানাইছে ভাঙবো না?
কত কইরা?
কোনটা কত করে
মোটা ডান্না কোনটা নেবো?
সে কোন তো
ওইটা বাংশ ওইটা নেবো না। এটা কত?
এটা 1260 হলো 1350,
12 মানে 1260 আর 1350।
1350 নাকি একটা হলো ইলিশ ফ্রি।
1350 লাগে ইলিশ ফ্রি।
জি
ওইটা আমি নিবো না, আমার এইটা লাগে ইলিশ ফ্রি দেন, আমি এইটা দাম করবো।
আপনি এটা নেবেন কত লাগে না, ওটা ব্যাংকে আলাইছেন, ওইটা নেন না আপনি।
ওইটা বাংশ ভাঙাটা তো আমি নিব না।
তো বাঙ্গাটা নেবেন না, আপনি কোনটা নেবেন? বাটাকা নেবেন, এটা নেবো নেবো কারা?
দৌড়া জামা করে দিতেছেন মানে আমার কচু দিতেছেন আপনি।
হ্যাঁ মোহাম্মদ কচুতে খামার আপনি তো বাবু কচুটা ভেঙে আলাইছেন।
শুনেন, এইটার লাগে ইলিশটা ফ্রি দেন, বুঝতে পারছেন? কত রাখবেন তাই কন।
ওই তো 1260 টাকা।
এইটা ইলিশ না?
হ্যাঁ
এই কচুর লাগে এই ইলিশ কত?
জি, এটা নাকি তো ইলিশ ফ্রি না, এটা নাকি ইলিশ ফ্রি, আর এটা নাকি টাহি মাছ ফ্রি।
1260। 550 দেই, 550 দেই ভাই।
550 হবো না, হবো না, 1260 আর হলো।
কি দাম করতেছ তুমি নে?
কচু আর ইলিশ।
তুমি গেটের বেড়ে
দেখছেন ভাই, আমার বউ আমার কচুটা ভেঙে গেছে, কি সুন্দর কচু আনছি আমি, জাপান থেকে কচু আনছি, বিমান ভাড়া করে কচু ভেঙে গেছে।
আপনি যে আমার কোলে নিয়ে একটা জাতা দিয়ে ঠাস করে মাটিতে ফেলাইয়া দিলেন আমারে।
কারে নাকি কও
হ
বোরে যাচ্ছে কে?
করে হ্যাঁ রে, আমি বউ ভাই আমার কচু ভেঙে গেছে দেখে আসার দে না হাইরা
এই কসলার বাচ্চা, তোর কসু ভাঙছে, এটা ভাঙে না জিনিস, এটা কুটবো কাটবো, এটাই তো কাম। বউ কি ভাঙে না জিনিস?
এবার করে বাংছে দেখি না, এটা আমার বড় পাতাল গুলো আসার মসজিদ দিয়ে ভাঙে নাকি, এটা ভাঙলাম না তো।
বাবা তোর সাহস। আরে কসু কোনে কার কইলি?
জাপান,
এটা তো হয়নি কসু।
হ বাঙ্গাটা নিমু না।
জাপান রাষ্ট্রের কচু এটা, আর এটা হলো বাংলাদেশ রাষ্ট্র মধুপুর, মধুপুর রাষ্ট্রের এটা।
1 বিঘা 2 বিঘা 3 বিঘা।
এই রাখ, দে ওটা এবার সোজা করছে, ওটা মুসাইরা বেহা আছে, এটা হবো না তোর?
হ্যাঁ কোনটা?
এটা
ওটা আমার আবার এটা লাগবো।
এইটা নিয়ে এটা যেহেতু ভাঙছে তো এটাই হয় নাকি দেখ।
ওটা হবো না, আমার এইটা পছন্দ হয়েছে, ওটা বেশি মোটা, ওটা চলবো না, বাড়তি হয়ে গেছে।
শালি কোনে কোন ওটা খাইয়া হারবি না, ওটা খাইয়া হারবি না, এটা বাড়তি আছে, এটা খাইতে স্বাদ পাবি।
আরে ভাই কচু দৌড়াই ভালো, কোনোটাই খারাপ না।
তুমি বোঝো না কি লেগা?
এই কসলার বাচ্চা মা চান্দি কোন ফাড়ে এলাম, তুই এত দালাল করছিস।
এইটা বুই রয়ে গেছে, আর এটা কচি কাঁচা আছে, এইটা লাগবো আমার।
চিন্তা করছ শালি কচুটা দেন শালি, এই যে আকারে দেখ, দেখছ কি মোটা চিকনের এটা মোটা নাই তো ভালো।
এইটা রানলে মজা লাগবো। কি? এইটা মোটা আর এইটা চিকন। মোটা না বাড়তি হবো।
আরে ভাই ওরা রাঁধি ভালো হবো, কচু নরম, আলু নাগাল নরম হবো।
আমনে কথা কইন না, এটা বাংছে বাঙ্গাটা আমি নিমু কি লাগে, বার্জিনটা নিমু এইটা।
কোনটা পারজিন? এ নাও বার্জিন শালি, বার্জিন কল আর কোস না, বার্জিনের কথা শুনবার মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ওরা আবার
খবরদার শালি মালি কবা না আমারে তুমি।
এ তোর নানি বার্জিনের কথা কয়, হে বার্জিন আমি পাই নাই।
ওরা আবার
হইছে অন্য বিয়ার সাথে মধ্যে
হেটা আবার কি বে?
হ্যাঁ
কই।
এই ভার্জিন আবার কি বে? পাতিলের নাগাল
ওরে ভাই, আপনি তো এই মাকড়াল ফল চিনেন না,
আমি আপনাদের একটা জিনিস বুঝাই, একটা সেভেন আপ যদি আমি দোকানে ওখানে কিনি, ওটা মুখ খোলা থাকে আপনি নিবেন?
মাকুরাল ফল কিনেন না, ওরা হাওয়াই যাবো, ওটার মধ্যে আর গ্যাস উঠবো না, উসামি ফুইলা উঠবো না।
আপনি নিবেন না। তাইলে ওইটার লাগে আমার উদাহরণ দিয়ে বুঝাইছে।
ওইটাই বার্জিন মানে মুখা খুইলে হালাইছেন যেটা আটকি না ওটারে কয় বার্জিন, আর মা মুখা খেলা যেটা ওটারে কয় বিলে।
হ্যাঁ ওরা ডেট ফেল।
এখন এই যে শুনেন,
তাই বুঝছেন।
হ্যাঁ
550 কইছি, ইলিশ মাছটা আর এই কচুটা দেন।
ওমা এটা কি?
1260 টাকি ফ্রি, 1350 ইলিশ ফ্রি।
ইলিশ
এটা কি ইলিশ আবার খায়
এটা ইলিশ এ মধুপুর রাষ্ট্রের কচুর নাকি ফ্রি,
কচু দিয়া,
কচু দিয়া?
ইলিশ দিয়া,
ইলিশ ফ্রি।
ওরে ভাই এটা কুইটা, এটা নাকি তো মিশ পড়বে, মিশ পড়ি না, এটা তো কাটা কাটা হয়ে যাবে গা।
একবার ব্লেন্ডার করে গুইলা দিবেন, একবার মনে হয় সবখানে মিশা যাবে, কোনো টেনশন নাই।
মানে ইলিশ মাছ কচু দিয়ে ব্লেন্ডার করে রানু।
হ্যাঁ জুস বানাবেন আপনি,
ওরে বুঝান
হ্যাঁ
স্যুপ বানাবেন, জুস বানাবেন, সবই বানাবেন।
যাবো না, না এটা নামা, নামা।
হ্যাঁ, নামাইছি, বাংবো না কও
আবার ভাঙবি নাকি? এটা খাড়ে নি খালি কোনো মতে দেখ, এটা যদি তোর খাড়ে তাহলে এটা নি ভাঙ্গাটা কম পয়সা নিয়ন যাবো।
কোনটা? হ্যাঁ
এটা যদি তোর খাড়ে
দেখতে দাও, খাটবো কিনা আগে দেখে নি।
নরম আছে আফা, এটা রান্দা এবারে খাই আরম্ভ করে ভর্তা করে খাবেন, তো রান্দাও খাবেন।
যা যা করবি দেখ খাড়ে নাকি। এনেও মাফা মাফি
এক বিঘা 4 আঙ্গুল কোন দিয়া?
চার আঙ্গুল, এক হাত চার আঙ্গুল,
ও এক হাত 4 আঙ্গুল,
ও
সোয়াত আছে
কিন্তু এটা ভাঙ্গা। আর এটা আমার মনে হয় না যে
ভাই।
তোর ভাঙ্গা এই হানি দিয়ে শালি তুই কি করবি?
কচি হবো। বাকি
এই হানি কোন কামে লাগবে? এই হানি তো মেন কামের নিকে।
আরে ভাই এ হানিও খাবেন না, যে হানি আপনি ভর্তা করে খাবেন, আর যে হানি ভাজি করে খাবেন।
কোসালার বাচ্চা একটা বাড়ি ঘর মেরে দেবো শালা।
ধরো কোনে কি কচু দিতা সামনে এন না, এটা নিবা।
হ্যাঁ শালা কোনে কসু দেশ তুই? তুই যদি হয় আমি কি নিমু
আমার এটা হবো না, আমার ওইটা লাগবো, ওইটা।
ভাই এত দামাদামি বাদ নিলে নেন, না নিলে বিদায় দেন।
কারণ এই কচু বাত্তি কচু হবো, এটা কচু
হ্যাঁ
ভাই?
কচু।
এত দামাদামি করে এখন মাসে জিনিস আছে আপনার ভর্তা টানা ভাই নেন, দেন, এটা 1250।
ভোর বলে এটা নাকবো, এটা নাকবো। এটা কত চাই না, এটা এত এত করে দেন, এটা কত?
650 দিল।
না হবো না, 1250 টাকা একদম।
আরে ভাই 600 রাহেন
আরে এটা 1250 টাকা আপনার সাইতান ফিরি, তার মধ্যে আপনার ইলিশ দিতেছি।
কোলে নি।
তার মানে এটা নাকি কি
এটা নাকি টাকি মাছ, সাইতান কয় না ওনার ফিরি
এই কচুর নাকি টাহি মাছ, ওটা নাকি ইলিশ?
ইলিশ।
তাহলে এক কাম করো, কচু নেওয়ার দরকার নেই, রেখে দাও।
কালাম গোবে তেনু মুড়া মুড়া দুধ কচু আছে ওই গলায় ধরে, সেই কচু না দেয় তোর জেতানি মাফে নাকি তুই নিবি নু।
হ্যাঁ কোনটা যেটা গলায় ধরবো হেঁটে নিয়ে কি
ওরা নয় খাইলে পারে, যে পিঠ খাইতে না যায় কাহই নিয়ে না, ও ব্যাগখানে ওই কাহইটা খাইতে না তোমার বউরে।
ও কাহই দেখাই যাব, কাহই দেখাই যাব, আর তোমার ভাঙ্গা কচু নিব।
আরে বাড়িতে গেলে কান ফাটা গরম করে আনেন।
শালা গনেকার ভাঙ্গা কচু নিব।
হ্যাঁ কি কাস্টমার এসে কিনা, কাস্টমারের যারা নাকি
লাগবো না, এইসব কচু মচু প্রয়োজন নেই আমার, লাগবো না কচু।
এই খারান কোন
আরে আরে ভাই ধরা।
মানে মাছ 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 নিয়ে মেলা কোনকে
হায় রে,
সুন্নি শালি, সুন্নি শালি।
মহিলা জানি কোনকে একবার মুরা ধরবো না।
কখন নিচে আমার কি তাল আসলো নাকি?
কষ্ট কিরম দুঃখ লাগে
ভাই, দেখি দেখি এটা দেনছে, এটা নিমু না?
দে আমার বউ ভাঙাটা নিব ভাই। হ্যাঁ
হ্যাঁ, তুমি এটাই নিবার কইতেছো?
হ্যাঁ
আরে আমার নিয়ে নাকি কচুটা নরম হবো বেশি, বুঝলেন নাকি? আরে আরে আমার পাশা মতো কচুতে বাড়ি মারে নিয়েছেন কে?
কচুটা তো আমি নিমু, হবো কি হবো সেটা আমি বুঝবো। হ্যাঁ
শালা শালি কোনে কেন
নাইছি তুই আমার সাথে।
ভাই রাগ করেন না, আপনার কাছে আপনি নিয়ে যান।
আল্লাহর হুমন্দির বোঝানি করে, হুমন্দির বউ খারাপ, হুমন্দির আর নিশা খারাপ। হ্যাঁ, কচুরা মহিলা ফসত করে ডেলটা ভাঙ্গা দানিয়ে এখন কচু রাখবো না, ইলশা মাছ রাখবো না, ফালতু জানি কোন। রাখবেন নাকি গো জাবানি কচু? কচুর নাকি ইলিশ ফ্রি। জাবানি কচু রাখবেন নাকি? জাবানি কচু।
কে ভাই এই না জাপানি কচু।
ও ভাই, ও ভাই, জাবান দিকে আনছি কচু না।
ভাই তুই প্লেন ভাড়া করে এই কচু কিনে আনছা?
আর ভাই ব্যবসা করবে গেলে প্লেন ভাড়া করেন, হেলিকপ্টার ভাড়া করেন নাকি, উড়োজাহাজ ভাড়া করেন নাকি, পাইনা জাহাজ ভাড়া করেন নাকি, বুঝো নাই, নৌকা ভাড়া করেন নাকি।
পাগলা কি ভাই করা ধরে কি?
ও
আরে ভাই না গ্যারান্টির মাধ্যমে কচু বেশি, বুঝেন নাই?
আসলে
এই কচুর নাকি ইলিশ মাছ ফ্রি।
এই
ঠিক আছে, এই জিনিসটা যে এত মিষ্টি জাপানি কচু, এর নামও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা জাপানি কচু, জাপান থেকে আনছাও তাই নাকি?
জি ভাই, জাপান দিকে আনছি। জি হ্যাঁ, জাপানের ব্যাপারই।
এই জাপান ব্যাপারে তুমি? হ্যাঁ ওটা কি ভাই আবার?
এটা হলো ইলিশ, এটা হলো মধুপুর রাষ্ট্রের ইলিশ,
ও ওটা ইলিশ।
দারুণ তো
আর হলো জাপানি রাষ্ট্রের এই কচু।
ও জাপানি ইলিশ, মধুপুরা ইলিশ।
না কোহারেন নাই আপনি, জাপানি কচু, মধুপুর রাষ্ট্রের হলো ইলিশ।
ও জাপানের কচু মধুপুরা ইলিশ, এটা বেশ পানি কেন আইছেন?
জি হ্যাঁ ভাই, না কচু না, কচুর নাকি মনে হয় ইলিশ ফ্রি, ওইটা নাকি এটা
কচু নয় করে ফিরি
ভাই।
নাকি ফ্রি।
ভাই।
হ্যাঁ ভাই,
এটা
ভাই আমি এই ফ্রিটাই নেব, আমার ইলিশ মাছের দরকার নাই, বাড়িতে গুড়া মাছ আছে।
ও বানা তো ভাই, আমরা যেবা বুঝতেছেন ও বানা, মানে কচুর নাগে জাপানি কচুর নাগে বাংলাদেশি ইলিশ ফ্রি।
হ্যাঁ
ভাই
ভাই কচুটা মিষ্টি আছে, খাইতে সুস্বাদ আছে, এ ভাই খাই গা আমি। ওই ইলিশ মাছের এত দাম দিয়ে নেওয়ার দরকার নাই।
ভাই ভাই এই কচুটা কি করে জানেন জাপানে?
কি করে?
ওই যে বুড়া বুড়া মানুষগুলো যদি অসুস্থ হয়, ছেলেপেলে যদি অসুস্থ হয়, এই নাম্বার ওদের বেলেন্ডারে বাঙ্গাইয়া স্যুপ বানাইয়া খিলায়।
স্যুপ বানাই খিলাই না।
ও জুস বানাইয়া
আর তুমি একটা ইলিশ নিয়ে যাও ছোট প্রধানের নুনুর সমান না ইলিশ ওটা।
হ্যাঁ তা থাকে নুনু রহমান থাকে যাই থাকে, এটা বাংলাদেশের ইলিশ মনে হয় এটা খাইতে এটা সুস্বাদু বেশি, এটা বিভিন্ন রাষ্ট্রেও যায়। আপনি কি মাছ বাঁচলা পারেন?
হনো বিভিন্ন রাষ্ট্রে যায়, আঙ্গ বাংলাদেশের রাষ্ট্রেতে খায় মানুষের খেলে নি গান গো, বুঝছাও কি
ভাই বড় ভাই জীবনে বহুত নাম শুনছি জাপানের কচু এত লম্বা কচু কে ভাই?
হ্যাঁ খা ভাই। আরে ও তো লম্বা, এনে মনে হয় একবার হোলা কচু তো, মানে হোলা নাগাল পাতলা যেতে না, না খাই তো মাসে নাকি গায়ে দা গসে খাই, এর তরকারি এনে খায়, ভাজি খায়, এটা স্যুপ বানায় খায়, টোস্ট বানায় খায়, বিস্কুট বানায় খায়।
হে ভাই, ভাই এটা কি খায় আর কিছু করে? ও এটা খালি খাই না ভাই?
ভাই?
হ্যাঁ কে ভাই?
কচুটা সাইজ জানি কিবা খারাপ ভাই, এত লম্বা কচু হয় ভাই জাপানি কচু,
ভাই এর সাথে লম্বা কচু হয়, এই যে মনে হয় একটু বাহাতো মনে হয় যে এটা গাছের পাতার পরে ওটা এলাকা থেকে এখানে বেহা হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, নেন
পাগলা কচু কি মিঠা লাগে?
কচুটা খুব মিষ্টি আছে, বুঝছো কি?
হ্যাঁ
আমার কইছে না যে এই ইলিশ না কচু ফিরি
ভাই,
ভাই।
না ইলিশ ফিরি?
আসলে না এটা ব্যবসা করতে গেলে এত যে কথা কর নাকি, কথা কইতে কইতে আমার মুখ দিয়ে মনে করেন সব বাইরে গেছে গা।
ভাই এটা দাম কত ভাই?
হ্যাঁ
দাম কত ভাই এটা?
কয়টা নেবে?
কোনটা নেবেন?
এই কচুটার দাম?
এটা নেবেন?
হ্যাঁ
এটার দাম আছে হলো ফার্স্ট আছে হলো 1350, ওই যে মাথাহানি ভেঙে আছে, এখন হলো 50 টাকা বাদ 1300 টাকা নেন।
ও 1350, 50 বাদ দে, গাঁজা টাজা খাও কি তুমি?
ইলিশ ফ্রি, ইলিশ ফ্রি। হ্যাঁ কেরা ওনা খায় না তো ভাই, এটা বিমান ভাড়া করে আনতে, জাহাজ ভাড়া করে প্রচুর খরচা পড়ছে, তার মধ্যে
হ্যাঁ ভাই, এক কচুর দাম 1350।
ভাই আমার ইলিশ ফ্রিজ দরকার নাই, কচুরটাই কিনে নিয়ে
আবার ইলিশ ফ্রি।
হ্যাঁ 200 টাকা জাপানি কচু দিয়ে বাচ্চাদের খামুনি নাম হবো রে ভাই।
গেলাম ভাই। ও কি
না ভাই 200 টাকা তো দেন যাবো না ভাই।
ধরো যেহানি ভাই হ্যাঁ নিম।
পাগলা ভাই, ভাই বুঝাই না
আসলে গঠন হয়েছে এখানে 200 টাকা কিনে নিলাম, বাচ্চা যা বইরে কোন যে ভালো করে সিলাইয়া এর আমান ভাবে পাক করবি, দুইজনে কামড়ে কামড়ে করে খামো দিয়ে ভাই।
আচ্ছা ভাই,
হ্যাঁ
ভাই, ধরো ভাই, তুমি তো জাপানি কচু নিয়ে
ভাই আপনি নেবেন না?
যাও
এসো ভাই, জীবন নাম শুনি না, দেখলামও ভাই, খাইলামও ভাই।
হ্যাঁ
জায়গা ভাই। হ্যাঁ
আসি ভাই, হ্যাঁ ভালো থাকে না।
আচ্ছা।
খুব মজার জিনিস আনছো তুমি, বুঝছো কি?
আর ভাইয়া।
ব্যবসার গোষ্ঠী মারি শালারা দেখা যাচ্ছে কিভাবে কামড়ায় খাইতেছে সমান, আমি তো ডরাইতেছি ওবান বাইতে যে সিগিরি ফেলাই নাকি, মুখ যদি ফুইলা যায় তাহলে হালাই খেবা দিয়ে আবার আমার মারবার নিয়ে যাবো। কচু ব্যবসা করবা নিয়ে যায় এরা জুড়া হয়ে গেলাম গা। রাখবেন নাকি গো জাপানি কচু, সাথে বাংলাদেশের ইলিশ ফিরি। শালার কাস্টমারের গোষ্ঠী মারি। জাপানি কচু, কচু নিয়ে এসে আবার
কি নিয়ে আইছেন? দূর কচু দেখলে আমার শরীর জ্বলে।
কেমন শরীর চলে, কেমন শরীরের মধ্যে খুব গরম?
হ্যাঁ
ও জলে তেলে মনে হয় পানির মধ্যে সুবাই দিন গরম শরীর জলা ঠান্ডা হয়ে যাবে নাকি?
কচু ওই পাশে নেন, দেখবার মতো না কচু।
কে তাহলে আপনি এই ব্যবসা হ্যাঁ আপনি দেখবো মধ্যে দিলে আপনার কচুর বলে খারাপ থাকবার খুঁজে কেনা। হ্যাঁ দেখা যায় যে সামসি গান লাগাল মশার লাগাল, আবার কি আর ডেমাগের কথা কয়।
চামচিকে কবেন না কিন্তু।
কে আপনার নাম কি?
এটা কি?
এটা এটা বাংলাদেশের হইলো মধুপুর সাগরের ইলিশ।
হুম দিহি। ও মধুপুর সাগরের ইলিশ, বাহ সুন্দর।
জি
ইলিশটা তো অনেক বড়।
এই এই কচুর না গেলে ইলিশ ফিরি, বুঝছেন কি?
ও ইলিশ না আপনার কচুর তলে পড়ে থাকবো।
কচুর তলে বইরা থাকুক ইলিশ, মনে করেন তরকারি রান্না হইলে পরে ওই ইলিশই মনে হয় কচুর উপরে উঠতে আবার, বুঝেন নাই?
হ্যাঁ বুঝতে পারছি।
মাছের উপরে থাকবো। হ্যাঁ
ইলিশের দিহি একটু খান।
এটা পুরুষ ইলিশ
থাক দেহা শেষ।
দেশের দাম
হ্যাঁ দেহা শেষ, বুঝছি। আপনারা জীবনে না ইলিশ মাছ খান লাগবো না, খান লাগবো না তো।
কে
এটা কি নিয়ে আইছেন আপনি?
এটা খাবো না, এটা কি মাসে গতর গোস না চেহারা চেহারা দেখবো ফিরি গেছি।
তাই খুব বড়, তাই মাছ না কই যাইতেছেন?
হ্যাঁ মাছ নিয়ে মাছ নিয়ে ব্যাগে করবা নাকি তোমাকে বাইর থেকে তাছি ফাঁসক মহিলা তৈরি করবার বারে বারে কইতাছি জাপান দিকে ইলিশ, জাপান দিকে কচু আনছি ইলিশের নগর ইলিশ ফিরি বেচবা নিয়ে গাইতাছি।
হ্যাঁ যাও খাও গা বাড়তে যাই যাও।
কেমনে নিবেন না?
এই কচু নিমু কইলে আমি তো কচু দেখলাম শরীর জ্বলে, অ্যালার্জি, চুলকায়।
চুলকায় দেখলি চুলকায়, তা তো এখানেও খাই গেলেন না অন্তরি।
হ্যাঁ দেখলাই চুলকায়, জ্বলে শরীর।
হ্যাঁ
দেহাম আপনারা দেখাইলাম না খালি।
বাবা একটুখানি সেরি তার ডেমা কি কচু রাখবো না ইলিশ খাবো না, তুমি খাবা কি?
দেমাগটা থাকবই না খাই মরে দাম তাও তাই কচু খাম না জীবনে।
নাই গেলেন জানি না। কুবা নাকছে সেই ফার্স্টে দিকে, এই প্রথমবার কাস্টমার একটা কুবা নাগাই দিছে, ওই কুবা থেকে আমি আজকে এমন একটা ধরা খাইলাম। আর কুবা ডুবা যাই না গুক, ওই আফারে দিয়ে থুয়ে যাই হস্তা মন আর কি করবো, আর তো বেঁচে হেলাম না। হ্যাঁ হ্যাঁ একটা কাস্টমার আছে।
ও আভা, আভা আছেন কি? কচু কি লাগবো? আভাই দাম করতে পারছে রাখলাম না গো, কিসের দিকে গেছিলাম তো মানুষ। ও আভা, এবারে ভাবি বাইতে কি কসে কি যে একটা বিপদে পড়ছি রে আল্লাহ।
ওই বেটা হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
আমার বাড়ি থেকে
আবার আপনার বাড়িতে ঘুরে এলাম, কারণ আপনি প্রথমে দাম করছিলেন, আপনার কাছে দেই নাই, আপনার নাকি বেদবি করছি, বেদবি মাফ করেন, আমার কচু গোনা নেন, এই যে ইলিশও ফিরিয়ে দিয়ে যাই।
টাকা কল দিয়া হারমু না,
কে দিয়াবেন না?
না এক টাকাও দিব না, এক টাকাও দিব না।
অল্প অল্প কিছু দিন গে।
এখন না ফালাই দিবি, পয়সা যাবো যদি মনে চায় আমার দিয়া যাবা তাহলে দিয়া থুয়ে পথ না পাহাড়, এছাড়া আমি একটা টাকাও তোর দিব না।
এলা ভাই আবার তাহলে একটা কাম করেন, যেহেতু বেচা হলাম না, চালানো গেল বাস দিয়া বুঝেন নাই, আপনি এই কচুটা ধরেন, এটাও ধরেন, এই যে মাছটাও নেন, আমার এটুকু রান দে একটা বড়ি দে কচু দিয়ে,
কি? হ্যাঁ হুম হুম হুম। কে তোর বউ আমি, তোর বউ আমি, তোর আমি রাইন্দা দিব। হ্যাঁ বাইরে বাইরে থেকে
মাইসের বউরেই তো মাইসের রান্দা জামাইরে রান্দা দে,
কচু দিয়া বাইরে কইল ফেনা ফেনা বাইর করলাম, বাইরে বাইরে কইতাছি বাইরে।
ও করেন কে
অবা করি কে মানে তোর এখন তুই এই কচুর মধ্যে সরিষার তেল মাইকা তোর জায়গা মতো দেওয়ার আগে তুই বাড়িতে থেকে বাইরে।
ইরুদে রান্দা খালি একটা কচুর বড়ি দিবে, একটা মাছের বড়ি দিবে।
তেলের বোতল করে, তেলের বোতল কো কেন মাছ আজকে?
আপনার কাছে মাপ চাই। আমি কানে ধরে কইতেছি, আমি জীবনে কোনদিন এই বিদেশ থেকে কচু মচু আইনে বাংলাদেশের মধুপুর সাগরের দিকে এই ইলিশ মাছ মাইরে ফিরি দিয়ে নে, তারপর তো কচুর ব্যবসা করবো না, কানে ধরে কইতেছি। আপনারা কেউ বিদেশ থেকে ব্যাখ্যান থেকে টাকা খরচা করে নে এই যে বাংলাদেশে কচু বেচা নিয়ে গেছিলাম, ব্যাগ কচুতেই লস, ইলিশ মাছটা ফিরি দিয়ে গেলাম।